যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ব্লগ বাড়ি কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজনে আমাদের সাথে আছে একজন অদম্য একটা ব্যক্তি, যে মানুষটাই বিভিন্ন পারিপার্শ্বিকতাকে কাটিয়ে নিজের পরিচয় নতুনভাবে দিয়েছেন। আমাদের সাথে আছে চট্টগ্রামের কৃতি সন্তান এবং আলোকিত মুখ জনাব বাহার উদ্দিন রায়হান। জনাব বাহার উদ্দিন রায়হান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আসলে আমরা ব্লগ বাড়ি বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকি। আমাদের সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান। আমরা বিভিন্ন সময় প্যারেন্টিং নিয়ে কাজ করি, ফ্যামিলি ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি, শিক্ষা, সামাজিকতা, সৌজন্যতা নিয়ে কাজ করি। আজকে আমরা এখানে এসেছি মূলত আপনাকে ইতিমধ্যে আপনাকে সারা পৃথিবী চেনে, সারা পৃথিবী জানে। এর মধ্যেও অনেক কথা হয়তো আমরা জানি না। আমরা খুব অধীর আগ্রহে আপনার কাছে এসেছি। আমরা চাই আপনি কিভাবে এতটুকু এসছেন এবং কি কি চড়াই উতরাই পার করেছেন সেগুলো জানবো। আমরা আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে জানতে চাচ্ছি আপনার যে হাতের যে অবস্থা, এটা কখন থেকে?
এটা দুই হাজার চার সালে গ্রামে বিদ্যুতের খুঁটিতে আমি স্পৃষ্ট হয়ে হচ্ছে যে দুই হাজার চার সালে কেটে ফেলতে হয়। এটা কেটে ফেলতে হয় বলতে কি, শক খাওয়ার সাথে সাথে পচে যায়। পচে যাওয়ার কারণে যে চট্টগ্রাম মেডিকেল কলেজে নিয়ে আসা হয় আমাকে, সেখানে পচে যাওয়ার কারণে কেটে ফেলতে হয়েছে।
আচ্ছা, আপনার পড়াশোনা কীভাবে শেষ করলেন বা কোত্থেকে শেষ করলেন?
আমি পড়াশোনার সর্বশেষ মাস্টার্স এবং অনার্স এবং মাস্টার্স দুইটাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। গত এটা আমাদের সেশন ক্লোজিং ইয়ার ছিল হচ্ছে দুই হাজার একুশ মাস্টার্সে আমরা শেষ করেছি। শুরুতে ছিল যে যেমন ধরেন আমি যখন অ্যাক্সিডেন্ট হয়েছি তখন আমি ক্লাস ফাইভে পড়তাম। তো ক্লাস ফাইভে অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার চিকিৎসা এবং বসে থাকা, অলসতা, এই জিনিসগুলো তো আমার প্রায় দুই বছরের কাছাকাছি সময় নষ্ট হয়ে যায়। এর মধ্যে আমার ভিতরে একটা আকুতি তৈরি হতে লাগলো, সবাই স্কুলে যাচ্ছে, সবার মধ্যে একটা সবার একটা উত্তেজনা দেখা যাচ্ছে। ওই সময়গুলোতে আমি হচ্ছে কি মানে আমারও ভিতরে ফিল হচ্ছে যে আমি কাজটা করব বা পড়ালেখা আমাকেও তো করতে হবে। ওই সময়ে দেখা গেল কি অনেকেই মানে আমাকে নিয়ে একটা চিন্তা যে করবে, পড়ালেখা যে করবে, বা আমি যে পড়ালেখা করতে পারি বা আমি যে একটা কিছু করতে পারি, ওই সময় আমারও ধারণা ছিল না বা অন্য কারো ধারণা ছিল না। স্বাভাবিকলি একটা এরকম মানুষকে যেভাবে চিন্তা করা লাগে এই অন্ধ সমাজে সবাই যেভাবে চিন্তা করে ওইভাবে চিন্তা করেছিল। কিন্তু আমি আমি বুঝতে পেরেছিলাম যে এই যে আমার এই দুই হাত না থাকার কারণে আমার প্রতি যেইভাবে হচ্ছে বুলিং বলেন, অবহেলা বলেন দেখা যাচ্ছে, এটা আমার সহ্য হচ্ছিল না, মানে আমি এটা মেনে নিতে পারবো না। ওই চিন্তা, আরও বেশ কিছু চিন্তা আছে, আগ্রহর বিষয়টা ছিল, সবগুলোর কারণে হচ্ছে যে আমার আবার হচ্ছে যে পড়ালেখা শুরু করা। সে ক্লাস থ্রিতে ভর্তি হয়, সেই জায়গা থেকে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়, চকরিয়া চকরিয়া সরকারি কলেজ, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসি।
আচ্ছা, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কীভাবে, মানে এই অবস্থায় কীভাবে এটা পড়াশোনা শেষ করলেন, যদি একটু শেয়ার করেন।
পড়াশোনা তো এটা আপনি বলতে চাচ্ছেন যে আমি লিখলাম কিভাবে, পরীক্ষা দিলাম কিভাবে। স্বাভাবিকলি আমি মুখে কলম দিয়েছি, মুখে কলম ধরে আমি লিখেছি। এটা অনেক ছবি ইমেজ আছে, ভিডিওতে গেলে পাবেন, ইউটিউবে গেলে পাবেন। আমি জেএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, অনার্স অনার্সের ভর্তি পরীক্ষা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট, সেগুলো থেকে শুরু করে হচ্ছে যে আপনার পরীক্ষা দেওয়া, সবগুলো আমি মুখে কলম দিয়ে লিখেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার এই প্রতিবন্ধকতার পরেও আপনি কেন চিন্তা করলেন আপনি পড়াশোনা শেষ করবেন এবং এই যে যুদ্ধটা চালিয়ে গেলেন, এটা কেন আপনার কীভাবে করলেন?
পড়াশোনা যখন করছিলাম তখন এক ধরনের চিন্তা ছিল, তবে প্ল্যান বিও ছিল। প্ল্যান এর এটা ফেল হয়েছে, প্ল্যান প্ল্যান এটা ফেল না, বুঝতে পেরেছি। প্ল্যান এর যে আমি আমি পড়াশোনা করি না। প্ল্যান এটা কি ছিল, আমি পড়াশোনা শেষ করব, একটা ভালো জায়গায় জব করব অথবা বিজনেস করব। বিজনেস করার জন্য যেই পুঁজি লাগে সেই পুঁজি আমি দিয়েছিলাম, আমার ওই জায়গায় লস হয়েছে। এবং হচ্ছে যে আমি পড়াশোনাটা করব কারণ আমি মাথা উঁচু করে দাঁড়াতে চাই, আমি একটা ভালো পর্যায়ে যেতে চাই, আমি একটা সরকারি চাকরি করতে চাই। এবং আমার যেহেতু আমার বাবা নেই, আমার ভাই নেই, বোন নেই, আমার মা আমার আমার দিকে তাকিয়ে একটা স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্নটা পূরণ করতে চাই। যখন আমি পড়াশোনা শেষ করে ফেলেছি তখন বুঝতে পারলাম যে শুধু চাকরি কেন আমার উদ্দেশ্য হবে অথবা গভর্নমেন্ট জব কেন আমার উদ্দেশ্য হবে। গভর্নমেন্ট জবের স্বপ্ন আমি আমার পড়াশোনা শেষ হওয়ার দুই বছর আগে চলে গেছে, কারণ আমার টোটাল অনেক কিছুই আমি বলতে পারছি না। ওই জিনিসগুলোর কারণে হচ্ছে যে আমার গভর্নমেন্ট জবের প্রতি অনাগ্রহ জন্ম হয়েছে। তো এখন হচ্ছে যে পড়াশোনাটা কেন করেছি, পড়াশোনাটা কেন করেছি এটা আমি, যেটা আমার মূল কথা, আমার কথা বলার যে শক্তি, এই এই শক্তিটা অর্জন করার জন্য, আমাকে কেউ না ঠকানোর জন্য, আমাকে আমার মাথার উপর লবণ রেখে কেউ বড়ই না খাওয়ার জন্য আমি পড়াশোনাটা করেছি। শুধুমাত্র যে মানে চাকরি করব এটা মেন উদ্দেশ্য ছিল না, আমার ইনডিরেক্টলি আরও একটা উদ্দেশ্য ছিল যে এটা
আচ্ছা, আপনি এখন কি করছেন এবং আপনার জীবন জীবিকা কীভাবে নির্বাহ হচ্ছে?
আইসিটি ডিভিশনে চাকরিটা চলে যাওয়ার পর আমি দীর্ঘ চার মাস বেকার ছিলাম। তখন যে কি পরিমাণ যে কষ্ট পেয়েছিলাম সেটা আমার বাসায় বাসায় প্রকাশ করার মতো না।
কারণ হচ্ছে যে আমি বিবাহিত ছেলে, আমার মা আমার উপর তাকিয়েছিল, আমার ওয়াইফ আমার দিকে তাকিয়েছিল, আমি কিছুই করতে পারছিলাম না। অনেক বেশি হচ্ছে যে হতাশগ্রস্ত হয়েছিলাম। তবে হতাশগ্রস্তটা বা নিজের লাইফের ফিউচার নিয়ে না, মানে দেশের যে পরিস্থিতি, একজন দক্ষ প্রতিবন্ধী থাকার পরেও তারা পরিবেশের কারণে তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য শুধুমাত্র যোগ্য ব্যক্তিকেই নিয়োগ করছিল না। এই জিনিস অনেক প্রতিষ্ঠান আমি গিয়েছি, তারা আমি যোগ্য হওয়ার পরেও তারা আমাকে রিজেক্ট করে দিয়েছে।
রিফিউজ করেছে।
এই এগুলো আমি বলতেছি, সামনে আরও অনেক আমি আন্দোলন করে তুলছি। এবং এই প্রতিষ্ঠান অর্থাৎ ক্লাউড প্রজেক্ট লিমিটেড, এরা হচ্ছে যে মালিক। আমি এই প্রতিষ্ঠানে এক বছর আগে ইন্টার্ন কাজ করছিলাম, একটা পার্ট টাইমে কাজে ঢুকেছিলাম এখানে। তারা আমার ক্যাপাবিলিটি সম্পর্কে জেনেছে, তারা আমার ক্যাপাবিলিটি সম্পর্ক জানে এবং তারা যখন আমি বেকার সেটা দেখতে পেয়েছে, আমার মিডিয়া নিউজে যখন আমাকে দেখেছে, তখন তারা সরাসরি বলল যে আপনি আমাদের এখানে অপারেশন হেড হিসাবে জয়েন করেন। আমি দ্বিতীয়বার চিন্তা করিনি, আমি সাথে সাথে জয়েন করেছি আলহামদুলিল্লাহ। এবং তারা সরাসরি বলেছে আমার কাজের প্রতি তারা অত্যন্ত খুশি ছিল অতীতে, এবং সামনে আমি এখন কতটুকু ডেলিভারি দিতে পারি, আমার দায়িত্বগুলো কতটুকু সাকসেসফুলি করতে পারি, এই আর কি।
এখানে আপনার মূল কাজটা কি?
এইখানে আমার মূল কাজ হচ্ছে আমাদের হচ্ছে যে পাঁচটা ব্র্যান্ড আছে, cloud project limited. Cloud project limited একটা ফুড টেকনোলজি কোম্পানি। তারা তারা হচ্ছে যে ফুড নিয়ে দেশীয় কোম্পানি, তারা হচ্ছে যে খাবার খাবার রিসার্চ করে এবং সেটা প্রোভাইড করে।
এটা কি দেশীয় নাকি?
সেটা এই যে আমাদের পাঁচটা ব্র্যান্ড আছে, পাঁচটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের একাধিক রেস্টুরেন্ট আছে বিভিন্ন স্পটে। ওই রেস্টুরেন্টগুলো যে টোটালি অপারেশন চলে, আমাদের এখানে একশো জনের মতো এমপ্লয়ি আছে। প্রত্যেকটা এমপ্লয়ির এইচআর এইচআর দেখাশোনা করা, টোটাল বলতে গেলে অপারেশন যেগুলো হয় আমাদের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা অপারেশন ম্যানেজার আছে। সে ওই প্রত্যেকটা ম্যানেজারগুলোকে কন্ট্রোল করা, দায়িত্ব বুঝাই দেওয়া, তাদেরকে ট্রেন আপ করা, আমাদের কাস্টমার সার্ভিস আছে সেগুলোকে ট্রেন আপ করা, আমাদের কিচেন আছে তাদেরকে ফুড সেফটি বিষয় নিয়ে, ফুড হাইজেনিক বিষয় নিয়ে ট্রেন আপ করা, আমাদের যে আউটলেটগুলো আছে সেই জায়গায় ট্রেন আপ করা, train up H R talent management থেকে শুরু করে তাদের বাজেট ক্রিয়েট থেকে শুরু করে রিপোর্টিং থেকে শুরু করে আরও এক্সেট্রা দায়িত্ব রয়েছে যেগুলো আমি সম্পাদন করি প্রত্যেকটা দিন।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এই আপনি এখানে যেখানে আছেন, আপনার পরিবার কি আপনার এখানে সাথে থাকে?
না, আমি এখনও আমার পরিবারকে সাথে নিয়ে শহরে বসবাস করার মতো ওই অ্যাবিলিটি তৈরি করতে পারি নাই। আমি আমার ওয়াইফ গ্রামে থাকে, আমি একাই ব্যাচেলর, অ্যাজ এ ব্যাচেলর হিসাবে শহরে থাকি।
আপনি যে দৈনন্দিন কাজগুলো, যে ছোটোখাটো, এগুলো আপনি কীভাবে ম্যানেজ করেন?
আমি দুনিয়ার সবাই জানে আমি আমার কাজ করতে এবল, এবং আমি সবসময় সেজন্য আমি নিজেকে বলি দা রায়হান। আমি আমার একটা মানুষের দৈনন্দিনে যা কিছু প্রয়োজন হয় সমস্ত কাজেই একজন মানুষ যেমন করতে পারে সুস্থ সবল, আমিও আমি আমার কাজগুলো করতে পারি, আমার কারো হেল্প প্রয়োজন হয় না।
আচ্ছা, যদি একটা ছোট রেফারেন্স দিই, আমরা মিডিয়াতে দেখি ঠিক আপনার মতো এক্স্যাক্টলি এরকম একজন আরেকজন ব্যক্তি যার হাতের সমস্যা বা যার হাত নেই বললে চলে, আমি ব্যক্তির নাম মেনশন করছি না, উনি দেখা যায় যে মিডিয়াতে এসে উনি মিডিয়ার বদৌলতে এখন অনেক কিছু করছে। আপনি এই ব্যাপারটা কীভাবে দেখেন? আমি আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি আপনাকে আমি কার কথা বলছি।
আমি ওইটা দুইভাবে নিতে পারি, পজিটিভ এবং নেগেটিভ। আপনি যার কথা বলছেন তাকেও বুঝতে পারছি, তবে পজিটিভটা আগে বলি। পজিটিভটা হচ্ছে যে সে অন্ততপক্ষে ভিক্ষা করছে না, সে হচ্ছে যে তার যে বিষয়ে মেধা আছে সেটাকে কাজে লাগিয়ে আলহামদুলিল্লাহ দেশের মধ্যে সে একটা ভালো অবস্থান তৈরি করেছে, সেটার জন্য আমি অ্যাপ্রিসিয়েট করি।
হুম হুম
এটা তার তা সে মানুষের কাছ থেকে দান কয়রাত গ্রহণ না করে অন্ততপক্ষে এখন তার অনেকগুলো প্রতিষ্ঠান হচ্ছে, সে তার ওখানে অনেকজন জব করতেছে, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, সে এগিয়ে যাক।
হুম হুম
বাট এটা অনেকে আমাকেও বলেছে যে এরকম করতে, বাট আমার মেন্টালিটি ওই রকম না।
হুম
আমি চিন্তা করি যে গবেষণামূলক কাজ, আমি আমার এই যে আমার যে একটা মানুষ যেটা বলে সিম্পেথি দেখাতে চায়, আমার প্রতি সহানুভূতি দেখাতে চায়, আমার দুই হাত না থাকার কারণে এটার জন্য আমি ফলোয়ার বাড়িয়ে, ভিউজ বাড়িয়ে, এটাকে কেন্দ্র করে আমি টাকা ইনকাম করব, এই চিন্তা ধারণাটা আমার পক্ষে করা সম্ভব না। আমি যেটা চিন্তা করি, আমার যে দুই হাত নেই এটা কখনোই আমার ব্রেনে আসে না। আমার ব্রেন যেটা চিন্তা করে দেশের জন্য স্থায়ীভাবে আগামী আরও পঞ্চাশ বছর এই দেশটাকে কিভাবে ডেভেলপ করা যায়, আমার মতো যারা আছে তাদেরকে কিভাবে আমার মেন্টালিটি অথবা সাস্টেনেবল চিন্তাভাবনা তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায়, এই চিন্তাটা আমার মাথায় ঘুরতে থাকে। আমি হয়তো অনেক টাকা ইনকাম করতে পারবো, আমি ধরেন মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবো এক বছর যদি আমি আমার সিম্পেথিটাকে দেখিয়ে কোনো একটা ফলোয়ার তৈরি করতে পারি, কিন্তু ওই টাকা তো দিন শেষে আমি ঘুমাইতে পারবো না। ওই টাকা ইনকাম করতে চাইলে আরও অনেকভাবে আমি ইনকাম করতে পারবো, কিন্তু না, আমি পরিশ্রম করব। আমি এটাই বিশ্বাস করি, আমার মেধা আছে, আমি পরিশ্রমী, আমি খুবই পরিশ্রমী, আমার ঘাম যতদিন থাকবে, আমার মেধা বুদ্ধি যতদিন থাকবে, আমি না খেয়ে মরবো না।
আচ্ছা, দেশীয় এবং বিদেশি কোনো সংস্থা বা কোনো ব্যক্তি কি আপনাদের মধ্যে এরকম যারা আছে ওদেরকে একটু ডেভেলপ করার জন্য, ওদেরকে সাস্টেনেবল করার জন্য কোনো প্রজেক্ট বা কোনো ধরনের প্রপোজাল দিছে কিনা?
আমাকে
জি,
না, আমাকে দেশীয় বলতে কি, আমি নিজে আমার একটা প্রতিবন্ধীদের চাকরির বিষয়ে একটা আন্দোলন আছে। আমি চাই যে গভর্নমেন্টে এবং বেসরকারি প্ল্যাটফর্মগুলোতে প্রতিবন্ধীদের জন্য আলাদা করে শুধু কোটা না, মানে তাদের যে নিয়োগ প্রক্রিয়া হয় সেটা আলাদাভাবে হবে, তাদের সম্পূর্ণ আলাদাভাবে একটা পলিসি তৈরি করে তাদের জন্য।
কোটা পলিসিটা যদি ডিফারেন্ট হবে,
এখন যেটা করা হয় সেটা হচ্ছে যে প্রতিবন্ধীদের জেনারেল ব্যক্তিদের সাথে প্রতিবন্ধীদেরকে নিয়ে নেয়, ওখান থেকে সিস্টেমেটিক্যালি টেকনিক্যালি হচ্ছে প্রতিবন্ধীদেরকে বাদ দিয়ে দেয়।
বাদ দিয়ে বাদ দিয়ে দেওয়া হয়।
এই জায়গায় আমার আন্দোলন, ওই কাজটা করতে গিয়ে আমাকে আমার কাছে ড্যাজল আসছে। ড্যাজল এসে বলল যে আপনি আপনার দশজন প্রতিবন্ধী দেন, আমি তাদেরকে আমার কাস্টমার কেয়ারের চাকরি দিব, এই বেতন দিব, এই আমরা শুরু করছি, তারা ভালো করতে পারলে আমি আরও লোক নিব। এবং গতকাল আমার কাছে আরও একটা ফোন আসছে, আরেকটা চট্টগ্রামে হালি শহরে একটা কোম্পানিতে, সেখানে একজন অ্যাকাউন্ট ম্যানেজার নিবে, পনেরো হাজার টাকা স্যালারি, একজন নিডি প্রতিবন্ধী ব্যক্তি যে মাস্টার্স বা অনার্স কমপ্লিট করেছে, সে অ্যাকাউন্টেন্ট বিষয়গুলো দেখবে এবং তাকে আরও বিভিন্নভাবে সাপোর্ট দেওয়া হবে। তো এই জিনিসগুলো আসতেছে। বাট আপনি যে বলতেছেন যে দেশের বাইরে অথবা দেশের ভিতরে যে এনজিওগুলো আছে সব দান্দাবাজ, সব চোর, সব পাটপার। ওরা হচ্ছে যে সরকার বলেন যেই বলেন, এটা যদি সরকার শক্তভাবে হ্যান্ডেল না করে, এই দেশে প্রতিবন্ধীদের জন্য যে পরিমাণ বাজেট করেছে ওই পরিমাণ ডেভেলপ হয় নাই। একটা প্রতিবন্ধীদের জন্য ডেভেলপ করার জন্য কম্পিউটার ট্রেনিংয়ের বলেন, মেন্টালি ট্রেনিং বলেন, স্কিল আপ করেন বা অনেক কিছুর জন্য বিভিন্ন প্রজেক্ট প্রজেক্ট পাশ করা হয়। ওই প্রজেক্টগুলোতে একজন প্রতিবন্ধী চাকরি পেয়েছে এরকম কোনো রেকর্ড নাই। এমন কোনো প্রতিবন্ধীদেরকে এমন কোনো শিখায় না যেটা শিখে ও ভালো একটা কিছু করতে পারবে, সব অর্ধেক অর্ধেক শিখায় যায়। প্রত্যেকটা নাম বলতে বললে আমি অনেক নাম বলতে পারবো, কিন্তু বলতে চাই না, তাদের সুনাম ক্ষুণ্ণ করতে চাই না। তাদেরকে আমি সুযোগ দিচ্ছি, তারা সেই সুযোগ যদি ব্যবহার করে ভালো একটা রাস্তা বের করে আমি ওপেন করে দিব। আমি সবার মুখ বলবো, সবাই কিভাবে টাকা খাচ্ছে, দান্দা করতেছে। এরা হচ্ছে যে শিক্ষিত কলমের দান্দাবাজ, কলম লিখে দিয়ে এরা চোর। এরা এরা হচ্ছে যে রাস্তার ভিক্ষুকের চেয়ে তারা খুবই খারাপ লোক, যারা প্রতিবন্ধীদের বিক্রি করে প্রজেক্টের নামে টাকা যে মাসে মাসে আয় করে, এগুলো তারা হারাম, তারা হালাল হবে না এই টাকা তাদের কখনো।
আচ্ছা, গভর্নমেন্ট প্রতি মাসে একটি ভাতা দেয়, যারা আমরা দেখতে পাই, আপনি কি সে ভাতাটা পান?
না, আমি সেই ভাতাটা পাই, কিন্তু আমি নিতে যাই না সেটা কখনোই, বা এটা আমার ইগুতে লাগে, আমার ভালো লাগে না। তবে সরকার যেটা করতেছে, সরকার প্রতিবন্ধীদের একসময় তিনশো টাকা ছিল, এখন বারোশো নাকি সামথিং হয়েছে, বারোশো নাকি পনেরোশো টাকা হয়েছে, এটা মান্থলি দিচ্ছে। কিন্তু এই টাকা দিয়ে হচ্ছে যে ও দুই দিন খুব হ্যাপি থাকে, এই ছাড়া তো কোনো কাজে আসে না। এত বিশাল টাকা এইভাবে নষ্ট করে দেওয়া আমার মনে হয় উচিত হচ্ছে না সরকারের। এটা স্থায়ীভাবে কোনো একটা কিছু চিন্তা করা উচিত। এভাবে ক্যাশ টাকা দিয়ে আপনি খবর নিয়ে দেখেন যে প্রতিবন্ধী ব্যক্তিরা টাকা পাচ্ছে মাসে দেড় হাজার বা বারোশো টাকা করে, এগুলো কোনো মানে ইয়া যেটা বলে যে ইয়াটাকে একটা টাকাটা খরচ করব একটা অর্থবহ কারণ, এই কারণটা কি অর্থবহ না, সে খায় ইচ্ছা মতো মুরগি আনে, এক সপ্তাহ মুরগি দিয়ে কে টাকা শেষ করে ফেলে, শেষ।
পরে সপ্তাহে পরের সপ্তাহে অবস্থা খারাপ। আসলে আপনার মনোবল দেখে আমি খুব অবাক হচ্ছি। একটা মানুষ মানসিকভাবে কতটুকু শক্ত হলে এই অবস্থানেও এতটুক কনফিডেন্টলি কথা বলতে পারে। আমাদের যে জেনারেশন, যারা আমরা যারা সুস্থ সবল আছি, আমাদের জন্য আপনার বার্তা কি?
না, দুই ধরনের বার্তা দিতে চাই আমি। এক ধরনের হচ্ছে প্রতিবন্ধীদের প্রতি, আপনার আশেপাশে যেই প্রতিবন্ধী ব্যক্তিরা রয়েছে, অর্থাৎ ডিফারেন্টলি এবল, সরকার যেটা বলছে গোল্ডেন সিটিজেন যারা রয়েছে, তাদেরকে তাদের কাজটা দেখতে দিন। আপনি তাকে নেগেটিভভাবেও দেখবেন না, আপনি পজিটিভভাবেও দেখবেন না, আপনার কোনোভাবে দেখার দরকার নাই। সে প্রতিবন্ধী কিনা সেটা আপনার দেখার দরকার নাই। আপনি যদি আপনার যদি বিন্দুমাত্র কোনো সোয়াবের আশা দেখতে চান তাহলে পজিটিভলি দেখেন, নেগেটিভলি দেখার দরকার নাই। প্রতিবন্ধীরা তাদেরকে ঘরের মধ্যে আটকায় রাখার চেষ্টা করবেন না। তারা ঘরের ভিতরে থাকতে থাকতে তারা দুনিয়ায় যে কমিউনিকেশন স্কিলটা দরকার, কাদের সাথে কিভাবে কথা বলা দরকার, কোন স্টাইলে কিভাবে খাওয়ার, কিভাবে থাকা দরকার, এই জিনিসটা তারা হারাই ফেলছে, ভুলে যাচ্ছে। আমি স্পষ্ট দেখেছি, আমি অনেকজনের সাথে কথা বলে এই জিনিসগুলো বের করতে পারছি। আরেকটা বিষয়, যারা আপনারা স্বাভাবিক আছেন, ইয়ং জেনারেশন আছেন, আপনারা হচ্ছে যে মনোবল যারা হারাই ফেলে, আমরা অসময়ে স্বপ্ন দেখি, স্বপ্ন দেখা ভালো, তবে স্বপ্ন বেশি দিন ধরে রাখতে পারি না। আমাদের রঙিন স্বপ্ন না দেখে বাস্তবের স্বপ্নটা দেখি। কঠিন সময় আসতেছে সামনে, আমরা হচ্ছে জিপিএ ফাইভের জন্য পাগল হয়ে যাচ্ছি, পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য পাগল হয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি একসময় গিয়ে সরকারি চাকরি করা নিন্দনীয় কাজ হয়ে যাবে। সরকারি চাকরি যারা করবে তাদেরকে মানুষ ঘৃণা করবে, সামনে এমন যুগ আসবে। ঠিক পাবলিক বিশ্ববিদ্যালয়ে যারা আগামীতে ভর্তি হবে তাদেরকে ঘৃণা করবে মানুষ, মানুষ তাকে সম্মান করবে। সামনে এমন যুগ আসতেছে যে অ্যাকচুয়ালি প্রোডাক্টিভ বাস্তব জীবনে কোনো কিছু করতে পারছে। সো আপনি কোনো কিছু করতে পারেন না, আপনার মা বাবা কিছু দিয়ে যেতে পারে নাই, আপনি ভালো জায়গায় পড়ালেখা করতে পারেন নাই, সো what, আপনার এখন যেটা করা উচিত সেটা হচ্ছে যে আপনার ব্রেইনটাকে, আল্লাহ যে ব্রেইনটা দিয়েছে সেটাকে অলস হিসাবে বসায় না রেখে সেটাকে ব্রেইনটাকে আপনি জ্বালাই করেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ব্রেইন কাজ করতেছে। এটা করবে, এটা আমি পরীক্ষিত ভাই, আমি আমার কাল্পনিক কোনো বই পড়ে আমি কোনো কথা বলছি না, আমি আমার বাস্তব জীবন থেকে বলছি।
আচ্ছা, আপনি এখন যেখানে আছেন এখান থেকে যদি আপনাকে কোনো কেউ ভালো অফার করে, কীরকম অফার করলে আপনি এখান থেকে জাম্প করবেন?
না, আমি আপাতত আমাকে যদি মাসে এক লাখ টাকাও অফার করা হয় আমি এই প্রতিষ্ঠান থেকে ত্যাগ করব না, কারণ এই প্রতিষ্ঠান আমাকে যেই সময়ে তারা মানে এমন সময়ে আমাকে তারা হচ্ছে প্রপোজাল দিয়েছে, যেমন আমি নৌকা ডুবি হয়ে পানি খেয়ে খেতে খেতে মরে যাচ্ছি, যে ওই সময় তারা আমাকে জাগিয়ে তুলেছে।
আপনার অসময়ে।
আপাতত এইখান থেকে কোথাও যাওয়ার ইচ্ছা নাই, বা যতই অফার আসুক, যত বড় অফার আসুক, অলরেডি অনেক অফার এসেছে, অনেক অফার এসেছে, আমি রিজেক্ট করে দিয়েছি।
আচ্ছা, আপনার যে হাতের যে কন্ডিশনটা, আপনি কি এখান থেকে এই যে কন্ডিশনটাকে একটু ইমপ্রুভ হয়ে এখানে সংযোজন বিয়োজনের কোনো চিন্তা আপনার আছে কিনা, বা এটা সম্ভব কিনা?
হ্যাঁ, এটা সম্ভব, বাস্তব এই যে টেকনোলজির দুনিয়ায় এটা সবই সম্ভব। আমাদের জয় বড়ুয়া লাভলু আছে, যে কৃত্রিম হাত তৈরি করে জয় বাংলা অ্যাওয়ার্ড পেয়েছে প্রথম, সে সেও হাত বানাইতে পারে, তার হাতও আমি যে কোনোভাবে ইউজ করতে পারবো। আমি এখন যদি মাদ্রাজ যাই, সেখানে হয়তো আমার বয়সে একজনের ছেলের সাথে বা মেয়ের সাথে হাত লাগিয়ে দিয়ে এটা একদম বোঝাও যাবে না, একদম মানুষের হাত, কোনো রোবোটিক বা কৃত্রিম হাত না, মানুষের হাত দিয়ে কাজ করা যাবে। যেহেতু আমার এখানে শিরাগুলো কাজ করে, এটা আমি বুঝতে পারি, কিন্তু আমার টোটালি মনটা যায় না, ইচ্ছাটা পোষণ করে না।
টিস্যু আছে, টিস্যু ভালো, হ্যাঁ।
আমার দুই হাত থাকবে, মানুষকে দেখাবো আমি হ্যাপি, বাট আমি মনে করতেছি ওইটা আমার জন্য আরও বিরক্তির কারণ হয়ে যাবে। কারণ আমি এখন যে কোনো চ্যালেঞ্জ দিতে পারি, আমার এখন কোনো একটা কাজে যাওয়ার পর আমি ট্রেনের চাঁদে, বাসের চাঁদে চলে যেতে পারি, আমি জাম দিয়ে আমি বুটে উঠে যেতে পারি, আমি সাঁতার কেটে যেতে পারি, আগুনে ঝাঁপ দিতে পারি কাউকে বাঁচাতে গেলে আমি পারি এখন যে কোনো। কিন্তু ওই যন্ত্রটা যখন আমার হাতে চলে আসবে, যেটা কৃত্রিমটা হোক বা মানুষের হাত হোক, সেইটা চিন্তা করে আমি আমার লাইফে যে রিস্ক নেওয়া প্রয়োজন সেটা নিতে পারবো না। সেটার জন্য করলে আমি হয়তো কিছু একটা ধরতে পারবো অথবা একটা শো আপ করতে পারবো, কিন্তু আমি শো আপে বিশ্বাস না, বিশ্বাস করি না।
আচ্ছা, আপনার এই যে বাম হাতটার কী অবস্থা, কতটা কত?
এটা এতটুকু পর্যন্ত নাই,
এটা তো তাই টোটালি আপনি কিছু করতে পারেন না।
না না নাই না, হ্যাঁ
আর এটা ডান ডান হাতে এই অবস্থায় আছে। তাহলে আপনি জানেন বা এবং আপনি ব্যাপারটা বুঝতেছেন যে আপনার এটা সংযোজন বিযোজনের ব্যাপার আছে এবং আপনি চাইলে সেটা লুফেও নিতে পারেন। হয়তো দেখা গেলো যে কালকে একজন একজন ব্যক্তি বললো যে রায়হান সাহেব আসেন, আমি আমরা আপনার হাতটাকে সংযোজন করে দিই, বা এটাকে আর একটু কীভাবে মডিফাই করা যায়, একটু কীভাবে ক্লাসিফাই করা যায় এটা করি, সেক্ষেত্রে আপনি কি যদি কেউ অফার।
জি, না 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 না, আমি এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি যে ন্যাচারাল থাকতে চাই, মানে সব কিছু যে পিওর যেটা আছে, বাস্তব আমার ভিতরে যেটা আছে এটা মানুষকে দেখাতে চাই।
আচ্ছা রায়হান সাহেব, আমরা অনেকক্ষণ কথাবার্তা বলেছি, সব মিলিয়ে আপনার যে লাইফস্টাইল, আপনার যে চিন্তাভাবনা, বলা যায় ভবিষ্যৎ, সব মিলিয়ে যদি আপনি আপনাদেরকে আমাদেরকে একটু সংক্ষেপে বলেন।
ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ কীরকম হয়ে যায় এখন আমি নিজেও জানি না। তবে আমি এখনও সাকসেস না, আপনারা আমাকে সাকসেস বললেও আমি নিজেকে সাকসেস মনে করছি না। আমি যতদিন পর্যন্ত একটা হায়ার লেভেলে যেতে পারি নাই, লাইক ম্যানেজিং ডিরেক্টর হতে পারি নাই, সিইও হতে পারি নাই, ততদিন পর্যন্ত হচ্ছে যে স্বপ্নটা পূরণ হবে না। এবং দিন শেষে আমিও একজন ব্যবসায়ী হতে চাই। হয়তো কোনো একদিন আমার লক্ষ্য ব্যবসা হবে এবং যদি কোনো একটা সংগঠন তৈরির ক্ষমতা তৈরি হয়, আমার আমার যে ক্যাপাসিটি তৈরি হয়, তাহলে প্রতিবন্ধী মানুষ এবং যারা বয়স্ক আছে, যাদের কেউ নেই, যাদের সাথে কথা বলার জন্য কেউ নেই, যাদেরকে দুই মুঠো ভাত দেওয়ার জন্য কেউ নেই, তাদের জন্য কিছু একটা করতে করতে পারলে ভবিষ্যতে এরকম একটা স্বপ্ন আছে বলতে গেলে।